আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো অনেকদিন পর আমরা আসলাম মানে একটা নতুন একটা ভিডিও নিয়ে। সো যাই হোক, এত কিছু মানে লং করবো না, আজকের যে ভিডিওর মূল যে টপিক আমরা সেই টপিকে চলে যাব। আজকের ভিডিওর আলোচনা টপিকটা হয়তো আপনারা থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়টা। হ্যাঁ, ওই প্রশ্নটাকেই মূলত আ কেন্দ্র করে আমরা আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। সো প্রশ্নটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এবং আমি মনে করতেছি না সম্পূর্ণ প্রশ্নটা পড়ার কোনো দরকার আছে। যে আমাকে একজন প্রশ্ন করে, যে প্রশ্নটার ধরন হলো এইরকম যে আ একজন লোকের চারটা সন্তান আছে, এর মধ্যে একটা সন্তান বেশি মাতব্বরি করে। মাতব্বরি শব্দের মানে হয়তো অনেকে বোঝে না, যারা বুঝেন না তাদের জন্য একটু এক্সপ্লেইন করি মাতব্বরি শব্দটা। এটা হচ্ছে যারা মনে করেন অতিরিক্ত মানে চালাকি করে বা অতিরিক্ত বুঝে বা অতিরিক্ত গোপনীয়তার সাথে যে কাজটা করে বা মানে নিজেরে নিজে অতিরিক্ত চালাক মনে করে যে কাজটা করা হয় ওইটাকে বেসিক্যালি মাতব্বরি বলা হয়। সো এই হচ্ছে আরকি মাতব্বরি। অ্যান্ড আশা করছি বুঝতে পারছেন। সো ওই একটা ছেলে মাতব্বরি করে বা ছোটটাই মানে উনি যেভাবে লেখছে মানে ছোট ছেলে মাতব্বরি কইরা বাড়ির যে হোল্ডিং নাম্বার আছে ওইটা নিজের নামে করে নিছে। এই বিষয়টা আমি গত রাত্রে আমি আমার আব্বারে জিগাই। সো ওই প্রশ্নটা কিন্তু গত রাত্রের না, গ- এই প্রশ্নটা আমার করছে প্রায় আরো আ লাস্ট মান্থের সতেরো তারিখের দিকে প্রবাবলি। সো ওই প্রশ্নটা পাওয়ার পরে আমি মানে এরপরে না ওনাকে আমি এটার অ্যান্সারটা দেই। দেওয়ার পরে মানে গত রাত্রে আমি বিষয়টা এনশিওর হওয়ার জন্য যে আমি কি ওকে আনসারটা দিছিলাম এটা কি ভুল দিছিলাম নাকি সঠিক, আমি আব্বারে জিজ্ঞেস করলাম যে আব্বা ওই হোল্ডিং নাম্বার নিজের নামে হইলেই কি ও- কেউ কি বাড়ির মালিক হয়ে যায়? তখন আব্বা বললো না, হোল্ডিং নাম্বার নিজের নামে হইলেই বাড়ির মালিক হয় না। সো এই বিষয়টা মানে আমি ওই দিনও বিষয়টা আমি বুঝতেছিলাম যে হোল্ডিং নাম্বার হচ্ছে গিয়ে সাধারণত আপনার বাড়ির একটা নাম্বার আর কি। সো ওইটা দ্বারা মূলত কোনো কিছু মালিকানা প্রমাণ করে না। ওইটা জাস্ট আপনার যে আপনি আপনার যে বাড়ি আছে বা আপনার ওই হোল্ডিং নাম্বারটা হচ্ছে আপনার বাড়িটা আর কি, বাড়ির যে একটা নাম্বার থাকে ওই নাম্বারটা, আর তাছাড়া অন্য কিছু না। সো এটাকে মানে এই যে বাড়ির যে ইয়ে আছে ওইটা যদি মানে তারা একটা কার্ড দেয় প্রবাবলি, এত ছোট মানে আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখছিলাম যে একটা কার্ডের মতন দিছিল আব্বারে। সো এই আর কি মানে ওই কি বললাম যেন ওই মানে হোল্ডিং নাম্বার যেটাকে বলে, হোল্ডিং নাম্বার নিজের বা আমার নামে হয়েছে বিধায় যে আমি বাড়ির মালিক হয়ে গেছি আমার বাপের রেখে, বিষয়টা মূলত এরকম না। এবং ওনার যে লাস্ট যে কোয়েশ্চেনটা ছিল এখন মানে ওই সম্পদ ওই চার ছেলের মাঝে বন্টন করতে হবে কিনা নাকি ওই বাকি তিনজন বঞ্চিত হবে, বিষয়টা এরকম ছিল। সো হ্যাঁ, এই যে সম্পদটা আছে ওইটা চার ছেলের মাঝে বন্টন করতে হবে যদি পূর্বে বন্টিত না করা হয় বা বাবা যদি ওই ছোট ছেলেকে কিছু না দিয়ে যায় বা যদি একদম নর্মাল ফারাজ অনুসারে আর কি, ধরেন ওইখানে কোনো চিট করা হয় নাই, কোনো কিচ্ছু করা হয় নাই, জাস্ট সম্পদ যেভাবে ছিল বাবাও কিছু করে নাই, ওই ছেলেও চালাকিমি কইরা বেশি মতব্বরি কইরা মানে নিজের নামে কিছু কইরা নেয় নাই, যদি এরকম হয় তাহলে আ ওইটা নরমাল ফারায়েজ অনুযায়ী চার ছেলে যতটুকু করে পায় মানে সমান ভাগে তাদেরকে বন্টন দিতে হবে বা যে বন্টন যেটা থাকে বা ভাগটা থাকে ওইটা ওই চারজনকে বুঝায় দিতে হবে। এবং এবং ছোট ছেলে যে আছে সেও ততটুকুই পাবে, বড় ছেলে যে আছে ততটুকু পাবে, মেজো ছেলে যে আছে ততটুকু পাবে, তারপরে যে আছে সেও ততটুকুই পাবে। সো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। সো এই ছিল আর কি মূলত আজকের ভিডিও এবং পরবর্তী ভিডিওটা আপনারা কোন টপিকে চান বা আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা সে বিষয়টা আমাকে জানাতে পারেন। অ্যান্ড আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার। এবং এত লং টাইম পর পর ভিডিও তৈরি করতেছি, বিষয়টা সত্যি এতটা না আমার কাছে ভাল লাগে না যে এত লং টাইম পর পর ভিডিও দিতেছি, এটা আমার কাছেও খারাপ লাগে। সো কী করবো, টাইম ম্যানেজমেন্ট করাটা অনেকটাই ঝামেলা হয়ে যেতেছে। ইদানিং আবার একটা ইংলিশ টিচার হিসেবে একটা মাদ্রাসায় চাকরি নিলাম। সো ওই আর কি। সো তবু আমি চেষ্টা করব যেন রেগুলারলি আপনাদের ভিডিওটা মানে আপনাদের প্রশ্ন অনুপ্রেক্ষিতে বা যে ভিডিওগুলো আমার দেওয়ার কথা বা আমি যে ভিডিওগুলো মেকিং করবো সেগুলো আপলোড করার জন্য। সো এই হচ্ছে আর কি my life update and your answer. So probably you got the answer. So see you in the next video inshallah. So I don't know what is this topic and mosquito মানে মাছি আর কি খুব ঘোরাফেরা করতে, মশা ঝামেলা করতেছে। সো দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আমি চাচ্ছিলাম না ভিডিওটা এত লং করতে, তবুও মোটামুটি চার মিনিট পঞ্চাশ সেকেন্ড মতো হয়ে গেছে। আসসালামু আলাইকুম।